পিওর সিরামিকের মধ্যে অনেকের পছন্দের একটা Premium Quality Bracelet. এইটা ছবিতে এক্স্যাক্টলি বোঝানো যায় না, এগুলো অনেক গ্লোসি টাইপের হয় তো, আশেপাশের যে কালারটা আছে কালারটাও খুবই রিফ্লেকশন করে। এই স্টোনগুলো ব্ল্যাক কালারের, অনেকের কাছে এইটা ওই ছবিতে জাম কালারের মনে হইতে পারে। এটা প্রতিটা সেলের সাথে একটা করে সিগন্যাল ম্যাগনেট আছে। এইগুলা লাইফ টাইমের কালার গ্যারান্টি। সিরামিকের Bracelet যার কাছ থেকেই না, যদি সিরামিকের হয় সেগুলোতে কখনোই কালার যাবে না। তবে এগুলো একটু সাবধানে ব্যবহার করতে, ওই সিরামিকের গ্লাস বাটি এইগুলা যেমন মানে ভালো একটা চাপে পড়লে দেখা যায় যে ভেঙে যায়, আর এর একটা সেল মানে ভেঙে গেলে তখন দেখা যায় ইউজলেস হয়ে যায়। এইটা লম্বায় একুশ সেন্টিমিটারের চেয়ে এক মিলিমিটার কম আছে। আর এটার ম্যাগনেটটা খুবই হার্ড টাইপের, আপনি এখানে একবারে ইয়ে করে রাখলেও দেখা যায় পড়তেছে না, মানে উল্টা সাইড থেকেও আটকাই রাখে। এটার ওয়াইড আছে প্রায় দশ মিলিমিটার মতো। থিকনেসটা এখানে কাট করা তো এই কারণে হয়তো ক্লিয়ার বোঝা যাইতেছে না, মানে সব মিলিয়ে দুই থেকে তিন মিলিমিটার মতো আছে। এই গোল্ডেন কালারেরটাও, এই যে গোল্ডেন যে অংশটা এটা স্টেনলেস স্টিলের, এটারও কালার কখনো যাবে না। মানে হাতের টাচ লাগলেই দেখা যায় যে এইগুলোর সাথে মানে কীরকম যেন একটা।
আসসালামু আলাইকুম।